হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? এই ভিডিওতে আমি জাস্ট গাড়িটা কোম্পানি থেকে আনার পরে এই মানে একটু ফিটিং করে গাড়িটা মানে গ্যারেজে আমি মেকানিক্স দিয়ে গাড়িটা ফিটিং করে নিয়েছি জাস্ট ট্রায়াল দেওয়ার জন্য। নেক্সট ভিডিওতে আমি জাবির ভাইকে নিয়ে এই গাড়িটি উদ্বোধন করব, সেখানে আপনারা দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই গাড়িটা বর্তমানে আমি ফিটিং করে নিয়েছি অলরেডি।